আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কিছু জিনিস দেখাবো। আসলে জিনিস বলতে তেমন কিছু না, এগুলো শামুক। এগুলো আমার হাজবেন্ড নিয়ে এসেছে সীতাকুন্ড থেকে আমার জন্য। আমি মূলত এসব জিনিস খুব পছন্দ করি, বিশেষ করে ছোট ছোট এরকম শৌখিন জিনিস আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় শুধু আমি না, আমার মতো অন্য মেয়েরাও এসব পছন্দ করে। আমরা মেয়েরা ছোট ছোট জিনিস খুব ভালোবাসি, বিশেষ করে ঘর সাজানোর জন্য তো আছেই। সত্যি কথা বলতে আমরা মেয়েরা স্বভাবগতভাবেই একটু শৌখিন। এইসব ছোট ছোট জিনিস আমাদের কাছে খুবই অমূল্য। দেখেন, এখানে কিন্তু খুব বেশি টাকার জিনিস নেই, কিন্তু ভালোবাসা আছে অনেক। আমরা এরকম ছোট ছোট জিনিস যদি পাই তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই জিনিসগুলো আসলে মূলত আমরা তো সব জায়গায় পাওয়া যায় না, যখন কোথাও বেড়াতে যাই সেখান থেকে নিয়ে আসি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে আর সেজন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখেন এই পাথর, এই যে শামুকটা খুব সুন্দর। আরেকটা শামুক আছে, দেখাবো একটু পরে। ওই শামুকটা অনেক সুন্দর। এই যে শামুকটার রঙটা খুবই সুন্দর, খুবই সুইট, তাই না? আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা, এটা একদম সাদা মুক্তোর মতো, তাই না? কত সুন্দর, আসলে সত্যি খুব সুন্দর। আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের যে কার কেমন লাগবে জানি না, কিন্তু আমার এরকম ছোটো জিনিস খুবই ভালো লাগে। আর এই যে একটা বেবি শামুক, একদম ছোট, খুবই ছোট শামুক, খুব সুন্দর হয়েছে, তাই না? আসলে এসব জিনিস দেখতেও ভালো লাগে, আর হাতে নিলে তো খুবই মানে ওই অনুভূতিটা বোঝানোর ভাষা নেই। হাতে নিলে এত সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এই যে এটা, এটা দেখেন, এটা না খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন না কেমন কাটা কাটা, এরকম দুইটা। আমার হাজব্যান্ড আবার সব কিছুই দুইটা দুইটা করে নিয়ে এসেছে, জোড়া মেলায় মেলায় নিয়ে এসেছে। আমার কাছে সেই জন্য খুবই বেশি ভালো লেগেছে, কারণ ও যে আমার খুশিটা বুঝতে পেরেছে। আমি তো মনে করেছিলাম ও ওখানে গিয়ে আমার কথা ভুলেই যাবে, কিন্তু না, ও বুঝতে পারে যে আমি এইসব জিনিস পছন্দ করি, তাই ও ওগুলো নিয়ে এসেছে। সত্যি মাশাআল্লাহ, ও আমার খুশিটা খুবই ভালোবাসে। আর হ্যাঁ দেখেন এটা, এটা আরও সুন্দর। দেখেন না, দেখেন কত চমৎকার একটা শামুক, অনেক লম্বা, হুম, খুবই সুন্দর। আর এই যে ছোট্ট একটা একদম ছোট্ট বেবি শামুক। হ্যাঁ, এই বেবি শামুকগুলো আমরা ছোটোবেলায় দেখেছি বাসায় থাকতো। আর হ্যাঁ, এটা আমার মেয়ের জন্য, আমার জন্য এত কিছু নিয়ে এসেছে, আর আমার মেয়ের জন্য নিয়ে আসবে না সেটা কি হয়? এই মালাটা নিয়ে এসেছে আমার মেয়ের জন্য। ও কিন্তু ছোট মানুষ, আমার জন্য কিছু নিয়ে আসলে ও দেখলে খুবই মন খারাপ করে, তাই ওর আব্বু ওর জন্য একটা মালা নিয়ে এসেছে। হ্যাঁ, ও তো খুবই খুশি হয়েছে পেয়ে, বলছে বাবা thank you বাবা, খুবই খুশি হয়েছি। এই ছোট মালাটা আর একটা সুন্দর ব্রেসলেট নিয়ে এসেছে, দেখাবো আপনাদেরকে।
এই যে এখন মানে এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই ব্রেসলেটটা ওর খুবই পছন্দ হয়েছে। ও তো পরে মানে ওইটা পরেই ঘুমাবে এইরকম ভাবসাব। আমি আবার জোর করে খুলে রেখেছি। তো কেমন হয়েছে সব জিনিস জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।